জগন্নাথের পুজো নিয়ে কি ছেলে খেলা হচ্ছে? আমি জানতে চাই। আশ্চর্য হয়ে যাচ্ছে আমি তার কাণ্ড কারখানা দেখে। সিরিয়াসনেস নেই যে সেই জগন্নাথের পুজোয় কি করে এই টাকলা এ ঢুকে পড়েছে। অ্যালাউ করেছেন আপনারা এ মালটাকে? I am sorry for this language, আমার কোনো অন্য ভাষা আসছে না। আমার বাবা মা যদি জানতে পারতো আমাকে গঙ্গা জলে স্নান করে প্রায়শ্চিত্ত করাতো, গোটা মন্দির গোবর জল দিয়ে ধোয়াতো। আমি দেখছি সে বসে আছে, সে ডায়লগ দিচ্ছে, সে মালটা কে আমি জানি না। তা সে যাবে কেন ওখানে? আমি তো শুনেছি তার ব্যাপারে অনেক কিছু শোনা যাচ্ছে, আড়ালে আবডালে মার্কেটে বহু ছবি দেখা যাচ্ছে। সে আবার বলেছে আমার এগেনস্টে কি আছে, ব্যবস্থা নিন, ব্যবস্থা নিন। এটা কে এর মাল, তার এগেনস্টে কী সব, তার এগেনস্টে দুর্নীতির অভিযোগ টভিযোগ আছে। তো সে আগে তো মামলা টামলাও হয়েছে শুনেছি। হ্যাঁ, আমাকে আবার একটা কে ফোন করে বললো, আমি জানি না, সে ক্লিয়ার করতে পারবে, তাকে নাকি জেলেও যেতে হয়েছিল, আমি এসব শুনলাম। তো সে মাল ওখানে গেছে কেন আমি জানতে চাই। আমার বক্তব্য খুব স্পষ্ট, দেখুন সরকারের এটা কি হয়েছে না হয়েছে সরকার বলতে পারবে, কিন্তু পুজোর যারা দায়িত্বে ছিলেন, যারা পুরোহিত, তাদের ভাই এ ব্যাপারে উত্তর দিতে হবে। এ জিনিসে মানব না ভাই, যারা করেছেন সে উনি পৃথিবীর যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। জগন্নাথের পুজোয় এই ধরনের লোকের প্রবেশাধিকার নেই। কুণালদার কষ্টটা আপনাদের বুঝতে হবে, খালি হই হই করলে হবে না। দুপুরবেলা একটা ভিডিও এসছে, সে ভিডিওটা দেখবেন, তাতে কুণালদা বলছে আপনারা যুদ্ধের খবর দেখাবেন না, আপনারা অন্য কোনো খবর দেখাবেন না, তা কি দেখাবেন না, মন্দির উদ্বোধন হচ্ছে। তখন আমি বুঝলাম যে সরকার কুণালদাকে নিয়ে গেছে মন্দিরের পিআর করবার জন্য। এবার কুণালদা বলছে সব মিডিয়াকে, এ একটু দেখাও, একটু দেখাও, কেউ দেখাচ্ছে না। বলছে এ সব কোথা থেকে নিয়ে এসে আবার একটা টুকলিপাই করছেন, হ্যাঁ কালচারাল সেন্টার না মন্দির বানিয়েছেন, কি করেছেন। তারপরে কলকাতায় আগুন লেগে 14টা লোক মরে গেছে কুণালদার পাড়ায়। কুণালদা সেখানে বসে বসে পামফ্লেট মাছ ভাজা খাচ্ছে। এইবার শুনুন, দুপুরবেলা ব্যাপক বকা খেয়েছে দিদিমণির কাছে, দিদিমণির কাছে সেদিন সে আগুন লেগে গেছে পূজার দিন, ব্যাপক বকা খেয়েছে। বলছে কি করছো কি কুণাল, তোমাকে নিয়ে আসা হলো, পমফ্লেট মাছ ভাজা খাচ্ছ, সমুদ্রের তীরে ঘুরে বেড়াচ্ছ, কোনো প্রচারই হচ্ছে না। 1 কোটি 2 কোটি খরচা হচ্ছে সরকারের, এত বড় মন্দির, কোনো ব্র্যান্ডিং নেই, প্রচার নেই, সব লস। সেই সব শুনে কুণালদা বিকালবেলা ভাবলো দেখি যদি একটু অন্য কাউকে এনে টেনে একটু প্রচার টোচার করা যায়। কিন্তু আমার প্রশ্ন কুণালদার কাছে, কুণালদা অনেক প্রশ্নের নাকি কেউ উত্তর দিতে পারছে না বলে বলেছে, তা কুণালদার কাছে আমার প্রশ্ন, ও কুণালদা বলছি, আমি তো জানতাম সিপিএমের বিরুদ্ধে লড়াই করে মমতা ব্যানার্জির একটা জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছেছে, দেব প্রসেনজিৎ এসবকে নাবিয়ে মমতা ব্যানার্জিকে সামনে বসিয়েও কি প্রচার করা যাচ্ছে না, লোক আনা যাচ্ছে না, তাই কি বিজেপি থেকে লোক নিয়ে যেতে হচ্ছে?